একটা অডিশন হবে, তারপরে আরেকটা অডিশনের পর ফাইনাল অডিশন।
প্রথম কথা, দিদি নাম্বার ওয়ান স্কুলে কোনো অডিশন হয় না।
হ্যাঁ স্যার হয়, আপনি জানেন না হয়তো, আমরা অ্যাডও দিই, এটা হয়তো আপনি জানেন না, দেখ দেখলে পরেই বুঝতে পারবেন অডিশন হয় স্কুলে, আমরা দেখ। তো hello guys, welcome to my YouTube channel. আমি আপনাদের সাথে প্রীতম, নিয়ে আসলাম একটা নতুন প্র্যাঙ্ক কল ভিডিও। তো থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো। তো প্র্যাঙ্ক কলটা শুরু করা যাক, আর বক বক করবো না। হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলুন।
আমি দিদি নাম্বার ওয়ান থেকে বলছি। এখানে কমেন্ট বক্সে নাম্বার দিয়েছিল।
কমেন্ট বক্সে নাম্বার দিচ্ছিল।
হ্যাঁ, দিদি নাম্বার ওয়ানে আসা বলছে please call me, I am, মানে দিদি নাম্বার ওয়ানে আসবো আমিও, এরকম কমেন্ট করেছিল নাম্বার দিয়ে।
আচ্ছা বলুন। না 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 না, রং নাম্বার,
হ্যাঁ,
রং নাম্বার। এতগুলো তো আমি নই, এক নাম্বার। আমি দুর্গাপুরে থাকি।
বুঝলাম না।
আপনি আপনি কোথার থেকে বলছেন?
আমি কলকাতা স্টুডিও থেকে বলছি।
ইস, মিথ্যে কথা।
কাকে চাই বলুন?
মানে এই যে এই নাম্বারটা আমাদের মানে জি বাংলায় আমাদের দিদি নাম্বার ওয়ানে আমরা ফেসবুকে ছেড়েছিলাম, ওখানে নাম্বারটা দিয়েছিল। তো আর এই বিষয়ে নাম বলছে কল মি।
আচ্ছা
তো
আচ্ছা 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 আচ্ছা, কি কি করতে চাই বলুন, কি করতে হবে?
তো আপনি যদি দিদি নাম্বার ওয়ানে আসতে চান, আপনার নাম, অ্যাড্রেস আর সব বলতে লাগবে, বলুন।
আচ্ছা ঠিক বলুন।
নাম কি আপনার?
আমার মিসেসের নাম বনানী সরকার।
বর্ণালী সরকার।
বনানী, বনানী।
বনানী। এজ কত?
এজ হচ্ছে টোয়েন্টি নাইন।
নাইন। আচ্ছা, আপনার নাম?
শ্যামল সরকার।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
দুর্গাপুর।
দুর্গাপুর। মানে আপনার পেশাটা কি?
বিজনেস।
হ্যাঁ,
বিজনেস।
বিজনেসটা কি, মানে বললে যদি ভালো হতো খুলে।
আমাদের সাপ্লাই বিজনেস।
মানে কি বিষয়, জিনিস বিষয়টা কি? সাপ্লাই?
বিষয় হচ্ছে র মেটেরিয়াল। র মেটেরিয়ালস হচ্ছে কিচেনের র মেটেরিয়ালস যত, হোটেল, হসপিটাল, এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এজ কত?
Forty nine.
Forty nine. আর দুর্গাপুর বললেন, দুর্গাপুর কি গ্রাম, মানে মেন দুর্গাপুরে না গ্রামে আর কোনো নাম আছে?
Main Durgapur
main Durgapur, আচ্ছা। একটা ইসে বলুন, মানে এমন কিছু আছে আপনার বাড়ির পাশে মন্দির বা
থানা।
থানা আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা।
তো আপনারা কি দুজনই আসবেন না একজন?
নিয়ে যাবো।
हरामी हो बेटा।
তা আপনারা কবে আসতে পারবেন?
সেটা তো এখন বলা যাবে না, কারণ আমি তো ছুটি পাই।
হ্যাঁ,
সামনের মাসে।
সামনের মাসে। আচ্ছা দাঁড়ান দেখি কবে ফাঁকা আছে। আপনি এখন কোথায় আছেন? যদি আপনার মিসেসের সাথে একটু কথা বলা যেত তাহলে ভালো হতো।
না, বলা যাবে না।
না স্যার, আমাদের ফ্যা- ফ- মানে ফর্মালিটি আছে, দুটো কোশ্চেন ধরতে লাগতো, আপনাকেও ধরবো।
ও আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে ইয়ে করে দিচ্ছি। আপনার আপনার এই নাম্বার তো, এই নাম্বারে ফোন করতে বলতে নাম্বারটা দিন।
হ্যাঁ দাঁড়ান স্যার, আপনাকে কো- দু- আ- একসাথে তখনই দুটো কোশ্চেন ধরে নেবো তাহলে, ঠিক আছে দুজনকে।
সেটা তো সম্ভব না, আমি এক জায়গায়, উনি অন্য জায়গায়। আমি এখন ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছি।
তাহলে স্যার, হ্যাঁ, আচ্ছা তাহলে স্যার একটা কাজ করুন, তাহলে আপনাকে আমি কোশ্চেন ধরে নিই দুটো।
বলুন
হ্যাঁ।
বলুন।
আচ্ছা, একটা বউ, মানে একটা বউ আর তার পাশে একটা ডি, এই দুটো মিলিয়ে কি হবে?
একটা,
একটা বউ, হ্যাঁ, আর একটা পাশে একটা ডি, দুটো ডি ডি দুটো মিলিয়ে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, তার পাশে বৌদি,
मज़ा आया।
আচ্ছা। আচ্ছা দাঁড়ান, আরেকটা স্যার, দাঁড়ান আরেকটা কোশ্চেন। হ্যাঁ স্যার, আরেকটা কোশ্চেন বলছি, তোমার কাকিমা, তার একমাত্র ভাসুর, তার জামাই তোমার কে?
কাকিমা,
তোমার কাকিমা, তোমার কাকিমা।
ভাসুর, ঠিক আছে।
হ্যালো হ্যালো।
হ্যাঁ, হ্যালো হ্যালো,
হ্যাঁ স্যার, তোমার কাকিমা, তার একমাত্র ভাসুর, তার জামাই তোমার কে? হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, আমি বলেছি।
স্যার সময় বেশি নাই, একটু তাড়াতাড়ি করুন।
তার জামাই,
কি?
হ্যালো, তার জামাই তো, ভাসুরের জামাই।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার কাকিমা, তার ভাসুর, তার জামাই তোমার কে? হ্যালো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আরেকবার প্রশ্নটা করুন।
স্যার এবারে প্রশ্নটা করে দশ উম, এক এক- দশ মিনিট বিশ মিনিট স- বিশ মিনিট বলতে বিশ সেকেন্ড সময় দেওয়া হবে। তো আমি বলছি স্যার, তোমার
বোন জামাই হবে, বোন জামাই হবে। ভাসুরের মেয়ের সাথে বিয়ে হয়েছে যার জামাই, বোন জামাই আমার। হ্যালো,
হ্যাঁ স্যার ঠিক, হ্যাঁ হ্যাঁ স্যার ঠিক। তো আপনার মিসেসের মিসেসকে কি কল করতে লাগবে না এখান থেকেই পাওয়া যাবে আপনার?
এখান থেকে পাওয়া যাবে না। আপনার আপনার এই নাম্বারে ফোন করতে হবে কি?
হ্যাঁ স্যার, মানে আমাদের কাছে তো সময় নেই, আমরা দশটা নাম্বার নিয়েছি, এই দশজনের মধ্যে আমাদের চারজনকে সিলেক্ট করতে হবে, একটু তাড়াতাড়ি যদি ভালো হতো।
ঠিক আছে, আমি আপনাকে এই নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি বলে দিচ্ছি এই নাম্বারে ফোন করতে আপনাকে এখন।
হ্যাঁ দাঁড়ান স্যার, দাঁড়ান একটু দাঁড়ান, আমি নাম্বারটা নিচ্ছি, দাঁড়ান স্যার।
সঙ্গে কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন। অনুগ্রহ করে লাইনটি ধরে থাকুন।
হোল্ড করে দিয়েছে। হ্যালো।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ স্যার তাহলে ঠিক আছে, তাহলে আপ ডেটটা আমি আপনাকে বলে দেবো কবে আসতে লাগবে অডিশন দেওয়ার জন্য।
অডিশনের কোনো ইয়ে কোনো ফি লাগবে নাকি?
হ্যাঁ
ফিস লাগে কোনো অডিশনের জন্য?
না না স্যার, কোনো ফিজ লাগবে না, শুধু আপনার মানে ড্রেস মেকআপ টেকআপ শুধু এইটুকুরই ফিজ লাগবে, আর কিচ্ছু লাগবে না। আর অডিশনটা হ্যাঁ
ওটা কত লাগে? ওটা কত লাগে?
ওটা স্যার আমরা তো বলতে পারবো না, মেকআপ আর্টিস্ট যারা মেকআপ টেকআপ করে যাদের মানে।
আচ্ছা, আপনাদের বেনিফিট কি এটা?
হ্যাঁ
আপনাদের বেনিফিট কি?
বুঝলাম না।
বলছি আপনাদের এটা নিয়ে বেনিফিট কি? যে আমার নাম্বারটা কোথাও পেয়েছেন নিশ্চয়ই, এই নাম্বার থেকে তো ফোন করেছেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন।
আপনাদের স্টুডিওটা কোথায়? সল্টলেকে?
বুঝলাম না।
স্টুডিওটা কোথায়?
স্যার কলকাতা,
কলকাতা কোথায়?
টালিগঞ্জ।
টালিগঞ্জ।
হ্যাঁ সার্চ করে দেখতে পারবেন, সার্চ করে দেখতে পারবেন কলকাতা টালিগঞ্জ স্টুডিও।
কোন স্টুডিওতে কাজ হয় এটা আপনাদের?
হ্যাঁ
কোন স্টুডিওতে কাজ হয়?
স্যার ওইটা আপনাকে এটা আপ- আমরা সব মেল করে দেবো, এটা বিভিন্ন ভাগে বিভিন্ন কাজ তো পার্টে, তো সব কিছু আপনার আমি বলছি তো আপনাকে মেল করে দেবে সব, যে দশজনের মধ্যে চারজন সিলেক্ট হবে।
আচ্ছা
হ্যালো।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে স্যার, রাখলাম। ভাই প্র্যাঙ্ক হয়ে গেছে, নাম্বার দিয়েছি আরেকটা, তো ওই নাম্বারেও একটা প্র্যাঙ্ক কল করবো, চলো না স্বামী স্ত্রী। তো দেখা যাক প্র্যাঙ্ক কলটা করি কেমন লাগে। আমার তো খুবই ভালো লাগছে এই প্র্যাঙ্ক কল করে। হ্যালো।
হ্যালো,
হ্যাঁ ম্যাম, আমি জি বাংলার দিদি নাম্বার ওয়ান থেকে বলছি।
হ্যাঁ বলুন।
ম্যাম বলছি যে আপনার হাজবেন্ড এই নাম্বারটা আমাকে দিয়েছে।
হ্যাঁ।
বলছিলাম আপনাকে কটা কোশ্চেন করবো, যদি কোশ্চেনগুলোর সঠিক উত্তর দিতে পারেন তো চান্স পেয়ে যাবেন।
হ্যাঁ বলুন।
<coughs> আর ব- আ- আ- আর বলছিলাম যে ম্যা আপনার নামটা?
হ্যাঁ,
আপনার নামটা ম্যাম?
বনানী সরকার।
আর আপনার মানে কোনো পেশা আছে?
না না না।
আপনি কি হোম মানে, হ্যাঁ?
হ্যাঁ বলুন, হ্যাঁ আমি ঘরে কাজকর্ম করি।
ও আচ্ছা, এইটাই বলছিলাম। আর কোশ্চেনগুলা কোশ্চেনগুলো ধরি তাহলে ম্যাম।
হ্যাঁ বলুন।
দেবতা, লবণ, বেদনা, বেদানা, এই তিনটা নিয়ে একটি শব্দ বানাতে হবে। এই তিনটি সব।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ
হ্যালো। হ্যাঁ স্যার, আমি ওনার বাড়ির একজন মেম্বার, আমি একটু কথা বলতে চাই।
হ্যালো।
হ্যাঁ, আমি বাড়িরই মেম্বার একজন।
হ্যাঁ বলুন।
বলছি যেটা আপনাদের কালীগঞ্জে কোথায় এটা?
এটা তো বলছিলাম কলকাতায়।
না না, কলকাতায় আমি তো কলকাতাতে আমি থাকি, কলকাতাতেই। আমি আপনার ওই কুদঘাটে থাকি। মানে আমি বাড়িতে এসেছি, আমি আপনার ওই ইয়েতে রূপমদার স্টুডিওতে আমি ওখানে কাজ করি।
আচ্ছা।
আপনার স্টুডিওতে। তো আপনার এটা কোথায় কোথায় হচ্ছে বা কি হবে?
হ্যাঁ বল। স্যার এটা প্রথমে তো একটা স্কুলে, মানে আমাদের স্কুলে এক।
ফি কত লাগে?
হ্যাঁ স্যার।
এন্ট্রি ফি কি আছে?
বুঝলাম না।
এন্ট্রি ফি কত লাগে?
এন্ট্রি ফিস দেখেন স্যার, স- এখানে তো একজনকেই সব দায়িত্ব দেওয়া হয় না, বিভিন্ন ভাগে ভাগে দায়িত্ব আছে। তা আমাকে বলেছে কল করতে, কোশ্চেন ধরতে, এইটুকু করতে বলেছে স্যার। আমা- আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কাজ থাকে, তো আমরা ওইভাবেই করছি।
কিন্তু দিদি নাম্বার ওয়ানে, দিদি নাম্বার ওয়ানে অডিশন জায়গায় জায়গায় জেলায় জেলায় হয়, সেটা আপনাদের কোথাকার আমি
সেটা আছে, সেটা স্যার আমি জানি, সেটা আমি জানি স্যার। সেটা বিভিন্ন সময় বিভিন্ন কারণে বি- মানে ভিত্তি করে হয়, যেমন যখন কোনো কোনো
তো দেখুন দাদা, পরিষ্কার কথা একটা কথা বলি, আমি কালীগঞ্জের ছেলে, ঠিক আছে? আমাদের ওখানে একটা স্টুডিও আছে, আপনার রূপম দাসের সেটার জন্য আমরা কাজ করি এবং আমাদের তিন চারটে বাংলা বই রিলিজ করেছি। তো এবার হচ্ছে আপনারা যদি সত্যিকারের হয় তবেই ফোন করুন, আর যদি ভাবছেন যে আপনার নিউ কামার বা কিছু, তাহলে আপনি ফোন করবেন না।
কি? স্যার আমি তো স্যার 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 স্যার, শুনুন শুনুন, আমি তো কোনো টাকার কথা,
টাকা পয়সা টাকা পয়সার কোনো কিছু দিতে হবে না এখানে।
হ্যাঁ আমি স্যার টাকার কথা কিন্তু একবারও তুলিনি স্যার। একটা কথাও আমি টাকার কথা বলিনি, আপনারাই জিজ্ঞাসা করছেন।
হ্যাঁ
হ্যাঁ সেটাই বলছি যে কোশ্চেনটা বললাম তো, যদি দশ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারেন তো ভালো, নাইলে।
হ্যাঁ, তিনি উনি সব উত্তর দিতে পারবেন, যে আপনার পারবেন না পারবেন না, সেটা উনি দেখছেন, কিন্তু টাকা পয়সার কথা কোনো কিছু বলবেন না, এভাবে কোনো বিজ্ঞাপন বানায় অডিশন হয় না।
হ্যাঁ স্যার, আমিও জানি স্যার, আমিও জানি যে এইভাবে অনেকে অনেকে টাকা নিয়ে ঠকিয়ে দিচ্ছে।
কারণ কলকাতায় একসঙ্গে ফ্রড করে উড়ে
হ্যালো স্যার, আমিও জানি যে এইভাবে অনেকে টাকা নিয়ে ঠকিয়ে দিচ্ছে, কিন্তু এটা আসল। স্যার বুঝছেন, এটা আসল, এটা এনে কোনো টাকা নেওয়া হচ্ছে না।
হ্যাঁ,
আর আমি এইসব বিষয়ে জানি না, আমাকে যেটা করতে বলেছে সেটা আমি করছি।
দেখে ওনাকে প্রশ্ন করছেন, উত্তর দেবে অবশ্যই দেবে, ঠিক আছে। তারপর এই প্রসেসিং যে আছে আমার সাথে কথা বলি ওনারা করুন, কারণ আমি টালিগঞ্জেই থাকি, বুঝলেন দাদা, কারণ টালিগঞ্জে আমাদের প্রোডাকশন হাউস আছে।
আচ্ছা।
হ্যাঁ, আফটার ইনস্টিটিউট চেনেন বড় ওখানে চেনেন তো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ওটা ওটা আমরা চালাই, ঠিক আছে।
আচ্ছা।
তো আপনি প্রশ্ন করুন, উনি উত্তর দেবে অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে।
আর যদি কোনো কোনো পরবর্তী আমাকে জিজ্ঞেস করেই করবো।
হ্যাঁ ঠিক আছে স্যার। তো বলছি আমি কোশ্চেন বলছি আমি কোশ্চেনগুলো।
হ্যাঁ বলুন।
দোতা দোতারা, লবণ, বেদানা, এই তিনটে শব্দর থেকে একটি একটি শব্দ নিয়ে একটা ওয়ার্ড বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলুন। দানা বেদানা লবণ।
দোতারা, লবণ, বেদানা। ম্যাম কাউন্টিং শুরু হয়ে যাচ্ছে, বলুন। এক,
দাঁড়া।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ম্যাম আপনার সময় শেষ। আর আরেকটা কোশ্চেন ধরবো। হ্যালো
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
ম্যাম, আপনার সময় শেষ প্রথম কোশ্চেনে, তো আরেকটা আরেকটা কোশ্চেন ধরবো, যদি বলতে পারেন তো ভালো।
হ্যাঁ
আপনি কোশ্চেনটা মন দিয়ে শুনবেন।
হ্যাঁ বলুন।
বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বল- চলতি কথায় উঠলো যাই, চলতি কথায় উঠলো বাই কোথায় যাই? মানে চলতি কথায় যদি উঠলো বাই তাহলে কোথায় যাই?
কটক।
এটা ম্যাম পনেরো সেকেন্ড, তো আমি টাইমিং শুরু করে দিয়েছি, আপনি বলুন। এক।
কটক।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট অ্যান্সার ম্যাম, কটক জি।
তাই তো? তাই তো?
তো আপনি একটা অ্যান্সার দিয়েছেন। তো আপনি বলতে পারেন আপনারা কবে ফাঁকা আছেন, তো আমরা অডিশনের জন্য ডাকবো, বা আমাদেরও সেম টাইমটা মিলতে লাগবে, বলুন কবে হতে পারে।
আমার হাজবেন্ডে বলতে পারবে, ঠিক আছে, উনি তো বিজনেস করেন।
হুম। হ্যালো।
ঠিক আছে তাহলে। হ্যাঁ বলুন।
হ্যাঁ ম্যাম, বলছিলাম যে আগে যে কথা বললো উনি কে?
হ্যালো, উনি আমার ছোট দেওর ভাই হয়।
আচ্ছা, ভাই হয়। তো একটা কথা বলছি, খারাপ পাবেন না।
হ্যাঁ। না না না, বলুন।
তো নাম্বারগুলো নিয়ে আমি প্র্যাঙ্ক কল করছিলাম,
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
খারাপ পাবেন না। তো প্র্যাঙ্ক কলটা কেমন লাগলো যদি একটু বলতেন।
হ্যাঁ ভালো।
তো আপনার মানে স্বামী যে আছে তাকেও একটু বলে দেবেন প্র্যাঙ্ক কল হয়েছিল এটা।
আচ্ছা ঠিক আছে।
আর একটু আর একটু এইখানে মানে স্পিকারে যদি মানে মোবাইল থেকে মানে যেইভাবে বলছেন ওইভাবে বলে যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন, একটু বলে দিবেন যদি। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু বলে দেন ম্যাম,
কি করবো?
বলে দেন যে একটু ভাইটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও সবাই।
হ্যাঁ, তাই সঙ্গে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার আর।
হ্যাঁ, তো উনি কি জানি একটা বললো। যাই হোক, প্র্যাঙ্ক কলটা যদি ভালো লেগে থাকে তো like comment share and subscribe করে দেবে। তো আরেকটা নিউ প্র্যাঙ্ক কল নিয়ে আসছি, টাটা।